আসসালামু আলাইকুম। Fahim Motors এ আরেকটা নতুন একটা বাইকের কালেকশন। যারা কম প্রাইসে যারা 125 সিসি বাইক খুঁজছেন তাদের জন্য গাড়িটা হচ্ছিল এটা। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন, কোম্পানির ফ্রি সার্ভিস, তিনটা ফ্রি সার্ভিস, তারপর হচ্ছিল ক্যাশ মেমো, সবই আছে গাড়িটা। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন ভাই, গাড়িটা শোরুম থেকে নেওয়া, নতুন শোরুম থেকে নেওয়া, Fahim Motors থেকে নেওয়া একই কথা। গাড়িটা যদি আমি ইঞ্জিনের সাইডটা যদি দেখাই, গাড়ির সাইডটা, গাড়ির পিছনের চাকার কন্ডিশন, তারপর হচ্ছিল এই পাশে একটু, এই পাশের কন্ডিশনটা, গাড়িটার ফুল গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশন যে ভাই বলার বাইরে। গাড়ির সামনে চাকার দুইটা ওয়ান টাইম যে দাগ ওটা এখনো আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। মাত্র চলছে হচ্ছিল 8000 কিলোমিটার, 8241 কিলোমিটার।